হাই বন্ধুরা, গুড মর্নিং। চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো শুরুতে বলছি welcome back to our channel Maa R cheleder vlogs। তো দেখো আমাদের এদিকে একটু আজকে বৃষ্টি হয়েছিল, এখন আকাশটা পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে মানে ভালোই হয়ে গেছে। আর সকালবেলা মানে একটু আগেই, মানে আধা ঘন্টা আগে এত বৃষ্টি, আমার বারান্দার মধ্যে বেরোনো যাচ্ছিল না, মানে এত জলের ছিটে এসেছিল। তো এখন একটু মানে মনে হয় রোদ্রু উঠবে, মানে প্রচণ্ড হারে বৃষ্টি হওয়ার পরে আকাশটা একদম পরিষ্কার হয়ে গেছে, এখন মনে হয় রোদ্রু উঠবে এরকম ভাব চলছে। তার এইদিকে দেখো এই যে
ইংলিশের 6টা পেজ লিখলাম, এর মধ্যে 4টা পেজ লিখতে পেরেছি।
তাই অনেক লিখলে। আমার এই সোনা ছেলেটা, সোনা ছোট বেটাটা লিখতে সুন্দর। আর বড়টাই যে একটু বই নিয়ে বসতে বললাম, একটু বই নিয়ে বসলো, কতটুকু পড়লো আবার চলে এসছে। হ্যাঁ কি কতটুকু পড়লে? এক পেজ পড়ে চলে আসলে তাতে পড়া হয়ে গেল। বই নিয়ে বসলে কি বই পড়া হয়? জানি কি না। আর এই দিক দিয়ে একদম রান্না করছি, রান্না বসিয়ে দিয়েছি। ছেলেরা বই না পড়লে কি হবে, রান্না তো করতে হবে, ওদেরকে তো খাওয়াতেই হবে, এটা হলো নীতি। তো এই যে রান্না করছি, এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি। এই যে এখানে আছে আমার পটল আলু, পটল আলুর একটু মানে কি বলবো গ্রেভি বানাবো মশলা দিয়ে। এখানে মশলা পেশানো হয়ে গেছে। আকাশটা ভালো নয়, এই জন্য কখন কারেন্ট যাবে তার ঠিক নেই, ওই জন্য সবার আগে মশলাটাই করে রেখেছি। কারেন্ট চলে গেলে মশলা পেস্ট করা হবেও না, আর আমাদের পটল আলুর গ্রেভি খাওয়া হবে না। মানে একদম সুন্দর করে বানাবো কষা কষা। সয়াবিন হলে একটু ভালো হতো, তো সয়াবিন নেই। ক্যান্টিন কি সয়াবিন নিয়ে আসবে কেউ? তুমি যাবে বাবা? আজকে পনির খাবো না বাবা, কালকে খাবো। এর শুধু মুখে পনির পনির, শুধু পনিরে খেতে চায়। যদি যাও তাহলে সয়াবিন নিয়ে আসো, গিয়ে যাও। পটল আলু দিয়ে সয়াবিন ভালো লাগে। অন্যদিন তাহলে ঠিক আছে, বাকি থাক সয়াবিন খাওয়া। তো চলো রান্নাটা করি। আর আমাদের এখানে মন্দিরে সকাল থেকে কীর্তন হচ্ছে, মানে কীর্তনও নয়, মানুষ করছে না, মানে ইয়ে ডিজে, ডিজে নয় ওটা, ওই কি যেন বলে,
না, ডিজে লাগা দিয়েছে স্পিকার।
হ্যাঁ স্পিকার, মাইক চালিয়ে দিয়ে রেখেছে, চলছে সে ভোরবেলা থেকেই। এখন বাজে 11:30,
7টা থেকে চলছে, 7টা থেকে চলছে, 7টা থেকে।
11:30 এখন থেকেই চলছে। 7টা না, তুমি উঠলে তো 7টার সময়, তার আগে থেকেই আমি
না, আমি ওটার জন্য উঠছি।
তুমি উঠেছো তো অনেকক্ষণ থেকে শুরু, মানে অনেকক্ষণ থেকে শুরু হয়েছে, তুমি বুঝতে পারোনি, 7টার সময় তুমি বুঝতে পেরেছিলে, বুঝলে তো? তো চলো রান্নাটা শেষ করি আগে, জানি না। চলো এই যে আমাদের রান্নাবাড়ি শেষ, এখন খাওয়া দাওয়া করবো। আর আমার বড় ছেলেটা সব রেডি করছে, চেয়ার রেডি করেছে, থালা রেডি করলো, আর এখানে যে ভাত। হ্যাঁ একটু হেল্প করা তো দরকার, আমার তো মেয়ে নেই, তো ছেলেই তো হেল্প করবে না।
আর এই যে কীর্তন চলছে, সে কীর্তন যে কখন শেষ হবে। কি করছো? এখানে একটু ভাত আছে বাবা, এই ভাতটা বাসি ভাত, ফ্রিজে ছিল, কিন্তু খেতে হবে না, নষ্ট হয়ে যাবে। এই যে আমার পটল আলুর রসা গ্রেভি কি সুন্দর হয়েছে।
কে খাবো ভাতগুলো?
খাবো না, আমি রেখে দাও। এখানে মাছ হলে ওকে টেস্টি হতো। কি করছো বাবা? বাবা হাতা নিয়ে আসো বাবা, একটাও নিয়ে আসেনি।
এগুলা চাল তোর
হাতের হাতা ডালের হাতা একটাও নিয়ে আসেনি, দুটোই নিয়ে আসো। এটা এই থালাটা কে খাবে?
আমার পাটিতে না,
তাই ঠিক আছে।
এটা এগুলো কিন্তু কম সাল।
কি করছে? ছাড়ো, বাড়তে হবে না, আমি বাড়ি ছাড়ো।
একটা বাটি, একটা থালা।
ওই দেখো, প্রত্যেকটা বাটি দিয়ে ওরকম সাজাবে।
এখানে দে রে।
পড়ে যাবে, পড়ে যাবে,
ওকে দাও, ওকে দাও, ওরটা ওকে দাও।
হ্যাঁ, না দুটো দিছে।
পড়ে যাবে।
চলো হয়ে গেছে। ওগুলো বার্থডেতে, যেদিন বার্থডে হবে সেদিন আমাকে সাজিয়ে দেবো, সেদিন আমাকে খাবে। উঠাও উঠাও, তাড়াতাড়ি উঠাও, উঠাও বাবা। বাম্পার হয়েছে, আর করতে হবে না বাবা। গ্লাস, গ্লাস, কাঁচা গ্লাসটা কোথায় আছে? চলো এখন খাওয়া দাওয়া করি। প্রচন্ড খিদে লেগে গেছে, মুখ দিয়ে কথাই বেরোচ্ছে না, এত খিদে পেয়ে গেছে।
আমরা সকালবেলা কিছুই খেতে খাই না, সকালবেলা খেতে হয়।
বাবা খাবে রে? তোমাকে সয়াবিন আনতে বললাম, আনলে না। দেখো কত সুন্দর,
এগুলো কি?
খেয়ে দেখো কিরকম লাগে, টেস্টি লাগবে। চলো হয়ে গেল ফুচকা খাওয়া। তো শুভ সন্ধ্যা। আমরা এই যে সন্ধ্যাবেলা একটু বেরোচ্ছি, মানে বেরিয়েছি, বেরোচ্ছি না, বেরোনো হয়ে গেছে অনেক আগেই। এখন ঘরে যাব।
আমাদের ওখানকার জলের আড়াটা ঠিক করছে গো।
তাই ভালো আছে জল।
হুম, হ্যাঁ, আবার কোয়ার্টারে কোয়ার্টারে সবাইকে জল দিচ্ছে, ওই জন্য ঠিক করছে ওখানে।
হ্যাঁ, এগুলো তো অনেক দিন থেকেই দিচ্ছে, 10 টাকা করে নেয়।
ওই তো ওখানকার যারা নেবে, আমাদের ওই সাইডের কোয়ার্টার যারা নেবে, তারা ওখান থেকে জল নিয়ে, তাদেরকে ওখান থেকে জল নিয়ে দিবে, ওই জন্য ওই আরোটা ঠিক করছে।
হ্যাঁ,
20 টাকা
আর এখানে দেখো যে তিন বন্ধু বসে আছে।
ওইটা করো, ওইটা দিয়ে
তিন বন্ধু বসে আছে
এগুলা কি মৌসুমের টিমের গরু?
তারা। অন্ধকার বাবা,
হ্যাঁ, ওই সাইডে ভাঙা তো।
আমার পা পুরো ভিজে ভিজে হয়ে গেল।
এই ওখানে ভাঙা আছে দেখো, এই দেখো একটু বৃষ্টি হতে না হতে জল জমে গেছে। তাহলে কতটা ডাউন গো রাস্তাগুলো, বোঝা যায় না বাবা। এই যে একটু সয়াবিন প্যাকেট ধরো তো। এসছিলাম একটু ক্যান্টিনও এসছিলাম, ক্যান্টিনও আসা হলো, একটু পার্কে ঘুরলাম, পার্কে ঘুরলাম মানে পার্কে বসলাম, আর ছেলেরা একটু খেলছিল। ছেলেরা না, আমার তো বড় ছেলে আসেনি, ছোট ছেলে আর ওর বন্ধু, এই যে ওর বন্ধু আর ওই যে বন্ধুর মা, আমরা আবার দুই বান্ধবী, বান্ধবী না গো। ক্যান্টিন থেকে ঘোরা হয়ে গেল।
বুঝতে দিলাম এখানে কুকুরগুলো এসে গেল। এটা ওই যে মিল্কি আর সুজেরা ওদের কি দুশ্মনী না?
তো ওদের দুশ্মনী, তোমরা কেন ওদের ওখানে ঢোকো?
আমরা ওদের ওখানে ঢুকে নেই, ওরা নিজে এসেছিল।
আমরা ওদের ওখানে ঢুকি নাই, ওরা হ্যাঁ
অন্য কুত্তাগুলো ওই যে আমাদের এই যে এখানে।
তোমরা দৌড় দিয়েছিলে তোমরা?
হ্যাঁ, দৌড় দিয়েছিলাম।
হুম, তো কুকুর এরকম করলে দৌড়াতে হয় না, চুপচাপ দাঁড়িয়ে থাকতে হয়।
আচ্ছা, আমরা মন্দিরে একটু চলে গেলাম, পরে কুকুরগুলো ছিল না, পরে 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 ওখানে কুকুর বসেছিল,
পরে
ভয়ও লাগে জানো এদেরকে ছেড়ে দেওয়া, পিছনে পিছনে আসতে লাগে, এত কুকুর হয়েছে না।
ওরা
যন্ত্র বোধ চলে গেছে না।
চলো মাঠ দিয়ে যাবো, এদিকে এদিকে। এখান থেকে আসবে এখন একটু দেখে। সাহস তো করতে হবে তোমাকে, তো মাঠে যেতেই হবে। চলো, ওখানে কীর্তন হচ্ছে, সে সকাল থেকে চলছে, আজকে সারা রাত্রি চলবে।
আমি একটু মন্দিরে যাবো, মন্দির যাবা?
কীর্তনেরও ডিউটি। এই কেউ আসবে কীর্তন করবে, আবার কেউ একদল যাবে আর একদল আসবে। ও লোকজন কমে গেছে এখন।
मुनि महे जब सम सम माने, हरि हर सम जाने।
এখানে দাঁড়াও তা, এখানে একটু বসিয়ে আসো।
सासु समीप गए दो भाई, फिरे बंदी पग आशीष पाई।
कौशिक वामदेव जबाली पुरजन परिजन सचिव सुचाली।
বাবা।
यथा जोग करि विनय प्रणामा, विदा किए तब सानुज रामा।
আজকে একটু মেঘলা মেঘলা তো, ওই জন্য লোকজন বাইরে অতটা নেই, কিন্তু বিকেলের দিকে ভালোই ছিল।
नारी पुरुष लगी मंच बड़ेरा, सब समनन कृपा निधि फेरा।
भरत मातु पद बंदी
কোথায় গো ইয়েটা, মন্দিরটা দেখাই যাচ্ছে না।
বাবা মন্দিরের পাশে প্রণাম করতে।
प्रभु, सोचि स्नेह मिले।
ওদিকে না যাবো ঘরে,
विदा किन समझी पल की, सकच सोच सब मेटे।
লোকজনই নেই, কয়েকজন আছে শুধু, দুই তিনজন আছে কীর্তন করার লোক।
हारी द्रपहु दशरथ जर बिहारी।
ওরা তো কি কীর্তন করে কিছুই বুঝি না।
परिजन मत पुतहि मिल सीतापुरी।
तब तातु प्रीति कहल कभी नहु बातु।
এখানে যে বাংলা কীর্তন হতো, এখানে কত আমাদের বাঙালি বুড়ো বুড়িগুলো আছে, ওরা আসতো।
सुनी नीक अभिमत अतिथि पाई, रवि से प्रीत समाई।
रघुपति पटु पल की मंगाई, करी प्रबंध।
হলো মোবাইল দেখার নেশা, দরজা বন্ধ করে দিয়ে দিল। হ্যাঁ তো তুমি এমনিতে তো বন্ধ করে দিলে, দেখো না যে আমি আর ঢুকলাম কিনা।
দরজা খোলাই আছে।
এগুলো জুতো কেন এখানে বাবা? ওরে বাবা, লাইট চালো, লাইট চালো, মাঝখানে ঘরের আবার লাইট বন্ধ। টিউশন থেকে কখন আসছো বাবা?
8:30।
হ্যাঁ বেশি মোবাইল দেখছো না?
ভাই কোথা
হুম,
এসে প্যান্ট খুলছি, জুতা রাখছি,
চলো ফ্রেশ হও, ফ্রেশ হও।
ভাইয়ের পিছনে খালি বলে কুত্তা পড়ে।
করবে তো কুত্তার সঙ্গে বদমাশি করে, তা কি করবে?
একসাথে বন্ধু হয়ে গেছিল।
তা কেমন করে কুত্তো পড়ে, কেমন করে কুত্তা পড়ে তোমাদের পেছনে?
দেখো এখানে যারা দুইটা কুত্তা থাকে না, তুমি বাচ্চা হলে তুমি বুঝতে পারতা, এখানে যেগুলো দুইটা কুত্তা থাকে ওদের ফির অন্য ওইদিকের কুত্তার সাথে খুবই দুশ্মনী।
হ্যাঁ হুম,
মৌসুমি কি না কুত্তাটা না মৌসুমি,
হ্যাঁ মৌসুমে ওরা হঠাৎ তো অ্যাটাক করে দেয় হঠাৎ।
তো ও অ্যাটাক করে দেয়, তো ওরা তোমাদেরকে ধরেছিল।
তাও আমরা হাইট।
ওরা যে এই এলাকার, ওরা যে
হ্যাঁ
আর শুনতে চাই না।
আলাদা এলাকার।
চলো এখন ফ্রেশ হয়ে আসলাম রুমে, একটু ঘোরাঘুরি করে।
ওদের এলাকা অন্য, ওদের এলাকা অন্য।
আর আমাদের এখানে কীর্তন চলছে, কীর্তন শেষ হবে না আজকে, রাত্রিবেলা ঘুম হবে না। দুই তিনটা লোক, লোকে নেই বেশি, সারা রাত্রিটা কেমন করে কাটাবে?
সারা রাত চলবে না কীর্তনটা?
হ্যাঁ এখন যারা করছে কীর্তন হয়তো এরা চলে যাবে, এবার অন্য দল আসবে।
কালকে সকাল থেকে, মানে কালকে সকালবেলা চলবে। কালকে সকালবেলা টিউশন আছে, পরশু দিন স্যার পড়াবে না।
কালকে সকালে তো আবার, কালকে প্রসাদ হবে, কালকে ওদের স্কুল নেই।
দেখ দেখ ভিডিও পাঠা দিছ মা?
না।
মা।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন ড্রামটাতে জল ভরতে দিলাম, জল ভরবে, আর এখন ঘুমিয়ে পড়বো। খাওয়া দাওয়া শেষ, ঘুম তো আজকে হবে না আমাদের এখানে, তো সারা রাত্রি কীর্তন চলতেই থাকবে।
আমার এটা তো ভিডিও
বাবা পাঠানো হয়ে গেছে।
পাঠিয়েছো।
তো ঠিক আছে চলো, এখন বিছানাটা পরিষ্কার করে, এই যে বিছানা আমি পরিষ্কার করেছি, এই যে কীরকম ভাঁজ ভাঁজ করে দিয়েছে ছেলেরা। বিছানায় উঠলেই আমার বিছানা নোংরা হবেই। কি করবো, তোমরা এখন কত রাতে টিভি দেখবে রে? আর এই যে বড় ছেলে এত নেশা হয়েছে আইপিএল খেলা, কবে যে আইপিএল খেলা শেষ হবে জানি না।
তারপরে ওয়ার্ল্ড কাপও শুনে যাবে।
কোন ওয়ার্ল্ড কাপ T20, ওটা অত ইন্টারেস্ট লাগে না।
T20।
এই যে রাত্রি, কি সুন্দর রাত্রিবেলা লাইট জ্বলে গেছে। আর আজকে দিনটা সারাটা দিন আজকে মেঘলা মেঘলাই গেল, মানে ঠান্ডা ঠান্ডাই গেল, ভালো ভালোই গেল দিনটা। শরীরটা কেমন ক্লান্ত ক্লান্ত লাগছে, ভালোই লাগছে না। কীরকম আলো, মানে অন্ধকার থেকে আলোতে আসলে কালো হয়ে যায় কীরকম যেন। এই ড্রাম ভরতে অনেক বেগ লাগবে, ওখান থেকে ড্রামে ভরে রাখি, তারপরে ওইটা সুইচটা বন্ধ করে রেখে দিই। এই জন্য ড্রামে ভরে রাখি জলটা সবসময়, ড্রাম থেকে নিতে সুবিধা হয়। তো ঠিক আছে চলো, ব্লগটা এখানে শেষ করলাম। মানে যতটুকু পারলাম আজকে সারাদিনে ঘরের মধ্যে থেকে, আর একটুখানি বাইরে গেলাম সন্ধ্যের দিকে, আর যেটা পারলাম অতটুকুই, যতটুকু পারলাম অতটুকুই শেয়ার করলাম। তো ঠিক আছে, tata, bye bye, good night.